তুলসী একটি ছোট্ট গাছ, কিন্তু এর পাতার মধ্যে লুকিয়ে আছে হাজারো রোগের প্রতিকার। আজকের ভিডিওতে জানব তুলসী পাতার রস কিভাবে আমাদের শরীর ও মন দুটোই ভালো রাখে। তুলসী পাতাকে সংস্কৃত ভাষায় বলা হয় সুরসা, অর্থাৎ পবিত্র। এই গাছ শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং আয়ুর্বেদের ভাষায় একে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এবার জানব তুলসী পাতার রসের পাঁচটি অসাধারণ গুণ। প্রথমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ ফোঁটা তুলসী পাতার রস খালি পেটে খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে দূরে রাখা যায়। দ্বিতীয়ত, ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টে উপকারী। তুলসী পাতার রস গরম জলে মিশিয়ে খেলে ঠান্ডা, কাশি, এমনকি অ্যাজমা বা ব্রঙ্কাইটিসেও আরাম মেলে। তৃতীয়ত, হজম শক্তি বাড়ায়। যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা রয়েছে, তারা তুলসী পাতার রস এক চামচ খেলে উপকার পাবেন। চতুর্থত, মানসিক চাপ কমায়। তুলসীতে থাকা অ্যাডাপ্টোজেন্স আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। তুলসী চা বা রস মস্তিষ্ককে ঠান্ডা রাখে। পঞ্চমত, ত্বক ও চুলের যত্নে। তুলসী পাতার রস মুখে দিলে পিম্পল বা ব্রণের সমস্যা কমে, আবার মাথার ত্বকে লাগালে খুশকি কমে ও চুল পড়া বন্ধ হয়। প্রাকৃতিক এই উপাদানকে উপেক্ষা করার সুযোগ নেই। প্রতিদিনের জীবনে তুলসী পাতার রস নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই এর ফলাফল টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি তুলসীকে কিভাবে ব্যবহার করেন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।